প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর খামার উপযোগী লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখাবো। যে গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত আকাশ ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম, আমি ভালো আছি
ভালো আছেন তো? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই। হচ্ছে খারাপ না
খারাপ না, ভালোই। আচ্ছা আচ্ছা, সব মিলে আজকে কতগুলো গরু দেখাবেন?
ভাই, মাত্র নয় পিস করে এসছে নয় ভাই, সব থাকে
মাত্র নয়টা? আগের গুলো কি অবস্থা? বিক্রি হয়ে গেছে, চলেও গেছে?
চলেও গেছে, মানে থাকবে না তো করে আমার
আচ্ছা আচ্ছা, প্রথমে যে কালো গরু রেখেছেন, কালো গরুতে কুচকুচে কালো, কিছু দেখা যায় না,
ভাই। ভাই নামে কুচকুচা।
নামই কুচকুচা নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জাত কি তাহলে বলেন?
ভাই, এইটা আপনার সাইবল, কিন্তু কস কস ভাব আছে বুঝছেন, মানে মানে
শাহিওয়াল। ক্রসটা কিসের সাথে?
ফিজামের সাথে।
ফ্রিজিয়ামের সাথে।
হ্যাঁ
কালো গরু ফ্রিজিয়ামের সাথে ক্রস, নাভি কম্বল রয়েছে।
দেখছেন, মানে বিরাট মানবো না, বিরাট মানে কি আছে গরু নাম আছে না, কিন্তু আসলে ওই কোয়ালিটির গরু। হ্যাঁ, কিন্তু আর একটু একটু মান কম আছে, তাই ব্ল্যাক পিট থেকে একটু মান কম আছে বুঝছেন।
জি জি। আচ্ছা, ফ্ল্যাগ বিট থেকে কিছুটা কম,
হ্যাঁ হ্যাঁ, দেখেন তিন পা হলো আর সাদা, আর এক পা কালো।
পায়েও সাদা আছে।
হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, তো আকাশ ভাই এটা কয় মাস বয়স হতে পারে?
ভাই, এটা বয়স বাইশ মাস হয়েছে ভাই।
বাইশ মাস।
হ্যাঁ
দাঁত হইতে তো বেশি সময় লাগবে না।
না
আচ্ছা আচ্ছা, ওজনে কেমন আছে বলেন?
ভাই, এটা আপনার ওজন আছে আপনার পাঁচ মণ।
বেশ মোটা সোটা গরু, পাঁচ মণ ওজনের কাছাকাছি চলে যাবে নাকি?
হ্যাঁ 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 ভাই, একটা আইডিয়া দু দশেক হয়, বেশি হবে কম হবে।
দু পাঁচ কেজি কথা বলা যায় না, মানে দশ কেজি হয় বেশি হয়ে না কমে যাবে,
আসলে কি একটা কষায় কি বুঝতে পারবে যে না এই গোড়া গোছ এত হবে, হয় হাফ কেজি কমবে, মানে পাঁচ কেজি বাড়বে, না পাঁচ কেজি কম হবে।
ওই রকমই হয়। আচ্ছা আকাশ ভাই, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম হলে দিবেন বলেন?
ভাই আজকে একটা রেটে দিদি লট।
লট বলেন বলেন,
হ্যাঁ মানে আজকে লট মানে খালি আমি দেখিয়ে দেবো, লাখ টাকা দম দিয়ে দেবো নি।
লাস্টে দাম দেবেন, প্রথমে দিয়ে দেন, প্রথমে দিয়ে দেন
হ্যাঁ প্রথমে ভাই মানে এক কল থেকে মানে সব গরুর দাম এভারেজ এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকা দাম।
অ্যাভারেজ এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা লট।
হ্যাঁ কিন্তু যদি মনে করেন ভাই এরকম না ভাই, এত এত বড় আছে, দুটা করে এত নিম্ন আছে।
দেখা যাচ্ছে এটা আছে, আপনি বলছেন পাঁচ পনেরো দশ কেজি কমে যেতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে কিছু গরু আছে আরো দশ কেজি কম হতে পারে।
হ্যাঁ আরো বেশি কম হতে পারে ভাই, যদি কথা মানে কথার মধ্যে যে ইয়ে না হয়
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সিঙ্গেলে কি দাম দিচ্ছেন আজকে?
না ভাই, গোটা লটই দেবো ভাই।
আচ্ছা, পরে দুই নাম্বারটা দেখান,
ভাই আমি গরুর লট দাম দিয়েছি এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা করে। এখন খালি গরু খান দেখবেন, দেখে কোনো দর্শক ভাই লাই তো নিবে, আজ কোনো দাম দরের কোনো অফার নাই না।
অপশন নাই। আচ্ছা, দুই নাম্বারটা দেখান, এটা কি জাতের?
হ্যাঁ ভাই। ভাই ক্যাথা ক্যাথা বুঝেন, কম্বল, এ দেখেন এ দেখেন এরকম কাপড় কাপড় কাঁচা যাবে ভাই।
মানে কম্বল, নাভি দেখেন, যাতে শাহিওয়াল তো।
ভাই সাইওয়াল নাকি পাঁচ হাজার কিন্তু দেখেন দর্শক ভাই তো কি বলবে দেখলেন।
আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটা ভাই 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 একুশ মাস ভাই, এর দাম কিন্তু পনেরোই পনেরো পাঁচশোই লট দাম।
একুশ মাস। এক লাখ পনেরো হাজার পাঁচশো, মানে এটা লট দাম। আচ্ছা আচ্ছা, যদি সিঙ্গেলে নিতে চাই তাহলে তো এক লাখ পনেরো হাজার পাঁচশো হবে না, সেক্ষেত্রে আলাদা দাম হবে।
এ দেখেন না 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 আলাদা হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বারটা দেখান। এটা কি জাতের বলেন?
ভাই এই এখানে পালে আছে ভাই, এর দামও কিন্তু পনেরো হাজার পাঁচশোই পাঁচশোই।
এই একটা নেপালি গির, এটাও লটে এক লাখ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা না না এটা ভাই আজ সিঙ্গেল নাই ভাই, না।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে নেওয়া যাবে না নাকি ভাই? পাশেরটা দেখান, আজকে সিঙ্গেলের দাম হবে না। মাশাআল্লাহ, এটা আর ওইটা কি একই? তিন আর চার?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখার মতোই।
বুঝছেন ভাই কথা বলেননি, ওই ওই দুইটা নেপালি আছে।
কি জাত এটা? নেপালি। এটাও এক লাখ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এটা এক লাখ পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এই গরু একটা নিল কি এক লাখ পনেরো হাজার পাঁচশো?
না সব সব গান হবে বহুত নয়টা ভাই।
একটা নিলে হবে না, সবগুলো নিতে হবে, সব নিতে হবে। এটা শাহিওয়াল নাকি?
হ্যাঁ এ দেখেন এ দেখেন এটা এক লাখ পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় নাম্বারটা দেখান। এটা এক লাখ পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা এখন যদি বলা যায় যে ভাই আমার এই এই গরুর মধ্যে এই গরু একটু একটু মানে ওই অর্থে কাবু কিন্তু ফেমে দেওয়া চারি।
কাবু ফ্রেমে চাড়ি।
হ্যাঁ এটা এক লাখ পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটা কি এক লাখ পনেরো হাজার পাঁচশো কিছু কমে যাবে নাকি?
না ওই অরের তুলনা হিসাবে ভাই একটু কমবে না আমাদের আমি বুঝবো ভাই, দর্শক ভাই বুঝবে না।
কম হবে। আচ্ছা, মানে যেমন আমি যেটা দেখছি ভাই, যেমন প্রথমের দিকে আপনি করে দেখিয়েছেন বেশি দামের, তেমন এটা এক লাখ পনেরো হাজার কিছু কমে যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ কমে যাবে। মানে মানে এই গরু ধরেন এক লাখ এক লাখ ধরেন দশ হাজার সাপোজ কথা, এক লাখ দশ হাজার, তাহলে ওকে ধরেন বিশ হাজার, তাহলে এবার পনেরো হাজার আসলো।
এভারেজ করলে এক লাখ পনেরো হাজার পাঁচশো, এটা এক লাখ দশ হাজার। আচ্ছা, বিশ হাজার, পনেরো হাজার, এইভাবে সিস্টেমটা এরকম।
কথা বলেন নি, তাহলে আজকে একটা দশ ভাই একটা অফার দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ পনেরো হাজার পাঁচশোর মধ্যে গিয়ে পাকড়া যাবে?
হ্যাঁ এ টাকা যাবে, মানে পাঠাও দিব এক লাখ পনেরো হাজার পাঁচশো, এরকম করে পাওয়া যায় না ভাই।
পাকড়া যাবে এক লাখ পনেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আকাশ ভাই আজকে যে একদম ধামাকা দিচ্ছেন,
ভাই না ভাই আমার এরকমই, আমি মাল রাখে থাকে থাকবে না আমাদের।
এটা কি তাদের?
এটা সাইওয়াল ভাই, এটা পনেরো হাজার পাঁচশোই।
শাহিওয়াল, এক লাখ পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এটা ভাই পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, এই দেখেন পনেরো পাঁচশো, এটা পনেরো পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন আজকে একদম ধামাকা দিয়ে দিয়েছে।
ভাই যদি এমন কোনো লোক থাকে পিলান, আর যদি কোনো পিলার থাকে তো কেউ যদি দিতে থাকে
আচ্ছা, তাহলে গরু বিক্রি করেছেন সেই খুশিতে আজকে একদম ধামাকা অফার।
এক লাখ পনেরো হাজার পাঁচশো। না বুঝি না ভাই, আমি গরু ভাই এরকম হবে আমি আমার লাভ দরকার ভাই, সীমিত হলে আল্লাহ যদি দেয় আমার ডাল ভাত খাওয়ার পয়সা হলে ভাই আমি গরু আমি ভাই রাখি না।
তাহলে আজকে এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা লট, যার পছন্দ হবে ফোন দিবে।
হুম সে ফোন দেবে জি ভাই আপনার জায়গা নাই তো ভাই, এক লাখ পনেরো হাজার টাকার গরু আবার কি আপনার করবে রে ভাই?
এখানে কি আর কোনো আবদার করতে পারবে? জায়গা নাই, কি আবদার করবে তাই তো।
হ্যাঁ ভাই একটা বাছুর গরু একটু গরু কিনতে গেলে তার গোছ হবে তিরিশ কেজি, ওর দাম সত্তর হাজার, দামি সত্তর হাজার।
আচ্ছা, তারপরে যদি আপনাকে ফোন দেয়, হ্যাঁ তিরিশ কেজি গোস্তের গরু সত্তর হাজার।
হ্যাঁ বাছুর গরুর দাম বেশি, কিন্তু কিন্তু এগুলো না গরুর, এসব গরু তো গোছে ওজন আছে, এসব গরু খামার এলা কোনোদিন কাল লাগি টাকা খামার এলা মরবে না, ও টাকা থাকবেই, ওজন তো আছে গরুর।
জি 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 জি, টাকা থাকবেই। আচ্ছা, তাহলে আজকের অফার এক লাখ পনেরো হাজার পাঁচশো টাকা লট।
হ্যাঁ
আপনারা যারা পছন্দ করবেন পুরো লট কথা বলতে হবে, সিঙ্গেল নিতে চাইলে ভাইয়ের সাথে কথা বলবেন, আলাদা দাম দর করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকের মতো ভাই বিদায় নেবো। আসসালামু আলাইকুম।
আসসালাম।